কুষ্টিয়া বাংলার সাহিত্য ও সংস্কৃতির ধন। কুষ্টিয়া বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পদ্মা নদীর তীরে অবস্থিত এই জেলাটি তার সমৃদ্ধ ইতিহাস, বিখ্যাত ব্যক্তিত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। কুষ্টিয়াকে বাংলার সাহিত্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করা হয়। কুষ্টিয়ার ইতিহাস ও ঐতিহ্য। কুষ্টিয়ার ইতিহাস খুবই পুরনো। মুঘল আমলে এই অঞ্চলটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। ব্রিটিশ আমলে কুষ্টিয়া আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই সময় এখানে রেলপথ নির্মাণ করা হয় এবং বাণিজ্য আরও বৃদ্ধি পায়। কুষ্টিয়ার সাহিত্য ও সংস্কৃতি। কুষ্টিয়া বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই জেলায় অনেক বিখ্যাত কবি, সাহিত্যিক, সঙ্গীতশিল্পী জন্মগ্রহণ করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন লালন শাহ। বাউল সম্রাট লালন শাহের জন্মস্থান কুষ্টিয়া। তার গান ও ভাবনা বাংলা সাহিত্যে একটি অনন্য স্থান অধিকার করেছে। মীর মশাররফ হোসেন, বিষাদ সিন্ধুর রচয়িতা মীর মশাররফ হোসেনও কুষ্টিয়ার বাসিন্দা ছিলেন। কাঙাল হরিনাথ, কুষ্টিয়ার সাহিত্য ও সংস্কৃতির প্রতিষ্ঠাতা হিসেবে কাঙাল হরিনাথকে স্মরণ করা হয়। কুষ্টিয়ার দর্শনীয় স্থান। কুষ্টিয়ায় ঘুরতে যাওয়া মানে হল ইতিহাস ও সংস্কৃতির স্পর্শ করা। এখানে কিছু উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হল শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি, কাঙাল হরিনাথ জাদুঘর, লালন শাহের মাজার, হার্ডিঞ্জ ব্রিজ, পদ্মা নদী। কুষ্টিয়ার প্রাকৃতিক সৌন্দর্য। পদ্মা নদীর তীরে অবস্থিত হওয়ায় কুষ্টিয়ার প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। নদীর পাড়ে ঘুরতে গেলে আপনি প্রকৃতির নিবিড়তা অনুভব করতে পারবেন। কুষ্টিয়া যাতায়াত। কুষ্টিয়া ঢাকা থেকে বাস ও ট্রেনে সহজেই যাওয়া যায়। কুষ্টিয়া একটি এমন জেলা যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির মিশেলে একটি অনন্য সৌন্দর্য তৈরি হয়েছে। আপনি কি কুষ্টিয়া সম্পর্কে আরও কিছু জানতে চান?